আপনি কি জানেন এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা? একদিকে যেমন আমাদের জীবনকে সহজ করছে, অন্যদিকে সেটাই আবার হতে পারে আমাদের ভবিষ্যতের জন্য ভয়ানক হুমকি। আর এই কারণেই ইউরোপীয় ইউনিয়ন চালু করেছে পৃথিবীর প্রথম এআই নিয়ন্ত্রণ আইন, AI Act. AI Act মূলত একটা নিয়মতান্ত্রিক কাঠামো, যার মাধ্যমে ইউরোপ চায় এআই যেন মানুষের অধিকার, গোপনীয়তা এবং নিরাপত্তা ক্ষুণ্ণ না করে। তাহলে এআই এখন থেকে নিয়ন্ত্রিত হবে কি? হ্যাঁ, ইউরোপ এআই সিস্টেমগুলোকে চারটা ঝুঁকির শ্রেণীতে ভাগ করেছে। এক নাম্বার, অগ্রহণযোগ্য ঝুঁকি, যেমন মানুষকে নিয়ন্ত্রণ করা, সামাজিক স্কোরিং বা মুখ চিনে জাতি ধর্ম আলাদা করা, এসব প্রযুক্তি পুরোপুরি নিষিদ্ধ করা হচ্ছে। দুই নাম্বার, উচ্চ ঝুঁকি, যেগুলো চিকিৎসা, আইন বা শিক্ষাক্ষেত্রে ব্যবহৃত হয়, এসব এআইকে আগে পরীক্ষা করে অনুমতি নিয়ে ব্যবহার করতে হবে। তিন নাম্বার, সীমিত ঝুঁকি, যেমন চ্যাটবট বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এগুলোর জন্য ব্যবহারকারীদের জানাতে হবে যে এআই চালিত। চার নাম্বার, ন্যূনতম ঝুঁকি, যেমন এআই ফিল্টার, গেমিং এআই ইত্যাদি, এগুলো তুলনামূলক নিরাপদ। ইউরোপ বলেছে এআই যত শক্তিশালী হোক না কেন সেটা যেন মানুষের উপর নিয়ন্ত্রণ না নিয়ে ফেলে, যেন এআই আমাদের সহকারী হয়, স্বামী যেন না হয়। দুই হাজার চব্বিশ সালে ইউরোপীয় পার্লামেন্টে এই আইনটি পাশ হয়েছে আর দুই হাজার ছাব্বিশ সাল থেকে পুরোপুরি কার্যকর হবে। কিছু টেক কোম্পানি যেমন খুশি না, তারা বলেছে এতে করে উদ্ভাবনের গতি কমে যাবে, কিন্তু ইউরোপ বলছে নিয়ন্ত্রণ না থাকলে উদ্ভাবনই বিপদ হয়ে দাঁড়াতে পারে। তাহলে ভবিষ্যৎ কেমন হবে? আমরা কি এআইকে বন্ধু বানিয়ে রাখব না শত্রু করে তুলব? এ এই সিদ্ধান্ত আমাদেরই। কমেন্টে লিখুন আপনি কি চান এআইকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হোক, এবং হ্যাঁ, AI Act কি বাংলাদেশ বা এশিয়াতেও আসা উচিত? মতামত দিন, সাবস্ক্রাইব করুন এমন আরও তথ্যভিত্তিক ভিডিওর জন্য। ধন্যবাদ।